কোন দোয়া পড়লে তাড়াতাড়ি জিন হাজির হয়ে যায় এটা জেনে রাখা অত্যন্ত আবশ্যক, খাস করে যারা জিন ছাড়ানো, জিনের চিকিৎসা তদবিরের কাজগুলো করে থাকেন। ইউটিউবের প্ল্যাটফর্মে আপনি জিন হাজির করার হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন, কিন্তু তাতে অধিকাংশই জিন হাজির হয় না বা হবেও না। আবার দেখবেন ওই কাজ করতে গিয়ে অনেক আমেল নিজেরাই জিনের আক্রমণের শিকার হয়ে গেছে। ইউটিউব জগতে আমি অনেক আমিল কবিরাজদের ফুটানি দেখেছি, তারা এধার ওধার করে দুই চারটে ভিডিও আপলোড দিয়ে জনসম্মুখে আমিল কবিরাজ সেজে বসে রয়েছে, কিন্তু কাজের কাজ তারা কিচ্ছুই জানে না। কারণ ওস্তাদ, শিক্ষাগুরু, সাধনা ভজনা বিহীন তারা অন্যের দেখা দেখি এ লাইনে নেমে পড়েছে। একটা জিনগ্রস্ত রোগী বা একটা রোগী যখন তার সামনে আসে তখন সে নিজেই বুঝে উঠতে পারে না যে আসলে রোগীটার হয়েছেটা কি। কেউ আবার দেখবেন জিনকে খচখচ করে দিচ্ছে, কেউ আবার একটা পানির স্প্রে নিয়ে রোগীকে ফিসিক ফিসিক করে স্প্রে করছে, খালি জিন ছাড়াতে পারছে না। কেউ আবার দেখবেন একটা লঙ্কাকে পুড়িয়ে রোগীর নাকের ধোঁয়াটাকে দিয়ে দিচ্ছে, রোগীকে নিদারুণ কষ্ট দিচ্ছে। কেউ আবার দেখবেন সাঁড়াশি প্লাসকে নিয়ে রোগীর নখকে টিপে ধরে রোগীকে প্রচণ্ড পরিমাণে কষ্ট দিচ্ছে। মনে রাখবেন, ওই স্প্রে মেশিনে পানি ভরে ফেসিক ফেসিক করে দিয়ে জিন ছাড়ানো যায় না, লঙ্কাকে পুড়িয়ে রোগীর নাকের মধ্যে দিয়ে জিন ছাড়ানো যায় না, সাঁড়াশি প্লাস দিয়ে নখে রোগীর ধরে জিন ছাড়ানো যায় না। এগুলো মূর্খের পরিচয়, কারণ তাদের কাজকর্ম কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে তারা একদমই অজ্ঞ এবং মূর্খ, এ কাজ তারা কিছুই জানে না। মারধর করে রোগীকে কষ্ট দিয়ে জিন ছাড়ানো যায় না। জিন ছাড়ানোর জন্য জানতে হবে গুরুমুখী বিদ্যা, থাকতে হবে ওস্তাদ, থাকতে হবে আপনার জেনারেল শিক্ষা জ্ঞান বুদ্ধি, থাকতে হবে আপনার কোরআন হাদিসের পাণ্ডিত্য, এবং হতে হবে আপনাকে হালাল খাদ্য খানেওয়ালা ব্যক্তি। যাক, ওদিকে আর আমি যাচ্ছি না। আজকের মূল বিষয় হচ্ছে জিন হাজির করার দোয়া। এমন একটা পদ্ধতি, এমন একটা আমল আজ আপনাদেরকে আমি শিখিয়ে দেব এই ভিডিওতে। আপনাদেরকে আমি নিরানব্বই পার্সেন্ট গ্যারেন্টি দিলাম, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিলে ভুল হয়ে যাবে।
নিরানব্বই পার্সেন্ট আপনাদেরকে গ্যারেন্টি দিলাম, আপনি পাঁচ মিনিটের মধ্যেই জিনকে হাজির করে নিতে পারবেন। তবে আজকের এই আমলটি কিন্তু সবার জন্য নয়। যারা রিয়েল দুই চারটি জিন ছাড়ানোর কাজ করেছেন, সত্যিকারের বাস্তব জিনের ট্রিটমেন্ট করেছেন, তারাই এটি ট্রাই করতে যাবেন। যাদের কিছুদিনের বাস্তব জিন ছাড়ানোর অভিজ্ঞতা রয়েছে তারাই এটি ট্রাই করবেন, নচেত অন্য কেহ প্রথম এই আমলটি এটি ট্রাই করতে যাবেন না, না হলে কিন্তু বিপদের আশঙ্কাটাই রয়েছে বেশি। চলুন এখন মূল আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ কোরআনি একটা আমল। আমলটি করার সম্পূর্ণ নিয়ম পদ্ধতি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তবে এই আমলের এজাজত কোনো কামেল ওস্তাদের নিকট থেকে নেবেন, বিনা অনুমতিতে বিনা এজাজতে এই আমলটিতে আপনি পা দিতে যাবেন না। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে মুখস্থ করতে হবে সূরা মুজাম্মিল, এবং প্রত্যেক ফরজ নামাজের পরে, এক কথায় পাঁচ ওয়াক্ত নামাজের সময়ে আপনাকে পাঁচবার ফরজ নামাজ শেষ করে পড়তে হবে, একটি বার করে। এইভাবে কিছুদিন আপনি প্রত্যেক ফরজ নামাজের ওয়াক্তে নামাজের পরে একবার করে পাঠ করবেন। তারপর আপনি এশার নামাজের পরে এই আমলটি করবেন। কোন দিন থেকে আমলটি শুরু করবেন ভালোভাবে বুঝে নিন। যে কোনো চন্দ্র মাসের প্রথম তিনটে দিন অতিবাহিত হওয়ার পর প্রথম যে বৃহস্পতিবার দিনটা আসবে, সেই দিনটা পার হয়ে যাওয়ার পর যে রাত্রিটা আসবে, সেই রাত্রি থেকে আপনাকে এই আমলটি শুরু করতে হবে। এই আমল চলাকালীন পান, বিড়ি, গুটকা, খৈনি, তামাকু, পেঁয়াজ, রসুন এই ধরনের দুর্গন্ধযুক্ত খাবারগুলো খাওয়া থেকে আপনাকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। এবার মূল আমলটি আপনি কিভাবে করবেন ভালোভাবে বুঝে নিন। এশার নামাজের পরে জয়নামাজে বসে বসে প্রথমে আপনি এগারো বার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। এগারো বার দরুদে ইব্রাহিম পাঠ করে নেওয়ার পর সম্পূর্ণ সূরা মুজাম্মিলটি এগারো বার পাঠ করবেন। শেষে আবারও এগারো বার দরুদে ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন।
এইভাবেই একাধারে বিরতিহীনভাবে চল্লিশটা দিন আপনি এই সূরা মুজাম্মিলের আমলটি করে যান। এই আমল চলাকালীন জাগ্রত অবস্থায় বা ঘুমন্ত অবস্থায় আপনার সাথে ভৌতিক কিছু কাণ্ড ঘটে যেতে পারে। এজন্যই ওস্তাদের পরামর্শ, তিনার বলে দেওয়া নিয়ম অনুযায়ী এই আমলটি আপনি করবেন। নিজে নিজেই আপনি মস্তানি দেখাতে যাবেন না, এই আমলটি করতে যাবেন না। যখন আপনার চল্লিশটা দিন পূরণ হয়ে যাবে, এভাবেই সূরা মুজাম্মিলটি পড়তে পড়তে চল্লিশ দিন পেরিয়ে যাওয়ার পরে আপনি এই সূরা মুজাম্মিলটির আমিল হয়ে যাবেন। এরপর যখন আপনার কাছে কোনো জিনগ্রস্ত রোগী আসবে, তখন আপনি একটা মাটির টুকরো নিয়ে সাতবার সূরা মুজাম্মিলটি পাঠ করে সাতটি ফু দিয়ে ওই মাটির টুকরোটি আপনি সেই রোগীটার হাতে ধরিয়ে দিয়ে তাকে মুঠো বন্ধ করে কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখতে বলুন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই জিন এসে তার শরীরে হাজির হয়ে যাবে। আপনাদেরকে নিরানব্বই পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে দিলাম, জিন কিন্তু হাজির হবেই। বন্ধুরা, এই ছিল জিন হাজির করার কোরআনি দোয়াটি।